আজকে কথা বলবো আপনাদের মধ্যে যাদের মুখে ব্রণ অথবা শরীরের পিঠে বা যে কোনো স্থানে ব্রণে বা ডার্ক স্পট বা পিম্পল বা যে কোনো ধরনের কালো দাগ বা ব্রণের দাগ দূর করার জন্য হোমিওপ্যাথিতে একটা চমৎকার একটা অয়েন্টমেন্ট রয়েছে। আর এই ওষুধটা প্রেজেন্ট করেছেন SBL world class company. এই ওষুধটা এত ভালো কাজ করে, বিশেষ করে এটা একটা অয়েন্টমেন্ট, অর্থাৎ এটা হোমিওপ্যাথি মাদার টিংচারের সমন্বয়ে এটা একটা অয়েন্টমেন্ট তৈরি করা হয়েছে। আমি অসংখ্য ব্রণের রোগীকে এই একটিমাত্র অয়েন্টমেন্ট প্রয়োগ করার মাধ্যমে ওই রোগীটি ব্রণ থেকে সুস্থ হয়ে গেছে। আর এই ওষুধটি হচ্ছে আমার হাতে দেখতেছেন বারবারিস অ্যাক্রোফোলিয়াম জেল, এটা প্রেজেন্ট করেছেন SBL world class company. আর এই ওষুধটির সেবন বিধি বা এটার হচ্ছে ব্যবহার বিধি হচ্ছে, এটা অয়েন্টমেন্টটা পরিমাণ মতো নিয়ে আপনার মুখে আপনি দিনে 2 থেকে 3 বার ইউজ করবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।